সুস্বাগতম আমার কেরিয়ারের অন্যতম একটা ছবি। আমার গত ঈদে রিলিজ হয়েছে আহারে জীবন, লিজেন্ড ডিরেক্টর ছোটকু আহমেদ স্যারের। শফিক ভাইও একজন খুব ভালো মানুষ, সুন্দর মনের মানুষ। উনি বিমান বাহিনীতে জব করতেন। আমার সাথে ওনার রিলেশনটা হয়েছে এবং আমি ওই টিমে ঢুকেছি আমার বড় ভাই, আমার খুব মনের অন্তরের বড় ভাই মজনু ভাই ক্যামেরাম্যান, ওনার মাধ্যমে। তো প্রতিটা টিমে আলাদা আলাদা রকমের স্মৃতি থাকে। হলো সুস্বাগতমের টিমের সাথেও আমার অনেক স্মৃতি। শফিক ভাই একজন ভালো মানুষ, ভালো মানুষ আমাদের ফিল্মে এসছে, ওনাকে আমার পক্ষ থেকে সুস্বাগতম। আর সুস্বাগতমে আমার যে ক্যারেক্টারটা, এটা দুইটা শেড আছে। একটা শেড হচ্ছে, আপনারা হয়তো দেখেছেন, আমি একটু বয়স্ক একটা ক্যারেক্টার করেছি, আর আমার ইয়ং একটা ক্যারেক্টার আছে। তো আমি কাজ করেছি অন্তর থেকে ভালোবেসে, বরাবরই ফিল্মকে আমি ভালোবাসি, ভালোবাসি বলেই ফিল্মের সাথে আজ অব্দি আছি এবং যতদিন বেঁচে থাকবো ফিল্মের সাথে থাকবো। আর কেমন অভিনয় করেছি, ভালো করেছি কিংবা মন্দ করেছি, এটা সিনেমার দর্শক যারা তারা বলতে পারবে। আর আমাদের ছবিতে, সুস্বাগতম ছবিতে অনেক বড় কাস্টিং আছে, নিপুণ আছে, নীরব আছে, স্পর্শিয়া নামে একজন নায়িকা আছে, আয়াস নামে একটা ছেলে আছে, আমার খুব প্রিয় ভাই বরদা মিঠু সে আছে। আমার মনে হয় গল্পটা মানুষের ভালো লাগবে এবং গল্পটা একদম মৌলিক একটা গল্প, গানগুলো খুব সুন্দর হয়েছে। আমরা বিভিন্ন রকমের মনোরম লোকেশনে আমরা কাজ করেছি, আউটডোরটা কাজ করেছি। আমি জীবনে কখনো ওখানে যাইনি, খুব আনন্দ, একদম নদীর পাড়ে, তিনটা চারটার নদীর মিশ্রণ যেখানে, সেখানে এরকম গরম ছিল, প্রচন্ড রকমের গরম ছিল। সেই গরমের মধ্যে এখন দর্শক হলে গিয়ে ছবিটা দেখলে আমাদের এই কষ্টটা লাগে। প্রত্যেকটা ছবিতেই তো মেসেজ থাকে, এক একজনের মেসেজ এক এক রকমের। কেন দেখবে? আসলে দর্শকের মন পরীক্ষা করা যায় তখনই যখন ছবিটা হলে যায় তখন। আমি এখন কিন্তু বলতে পারবো না যে এই ছবিটা সমস্ত দর্শক দেখবে।
তো দর্শকের মনের টেস্ট তো আর বলা যাবে না। বাজারে তো আম বিভিন্ন রকমের উঠে, তাই না? তখন আম এক একজন এক একটা আম পছন্দ করে, ওইটাও এরকম। আর এটা আমি যখন সিনেমায় আসছি প্রথম দিকের কথা, তখন গুণী যারা ডিরেক্টর ছিল তারা বলতো যে সিনেমা হচ্ছে এক চোখের বিজনেস। এক চোখের বিজনেস কেমন? এক চোখে লুক থ্রু করতে হয়। হ্যাঁ, যেমন ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে মাস্টার্স করার জন্য গ্রামের কৃষকের জমি টমি বিক্রি করে ভর্তি করলো। মাস্টার্সের রেজাল্ট আউট হওয়ার আগের দিন সে মারা গেল। যে রেজাল্ট, সিনেমার রেজাল্টটা কিন্তু সেম। আপনি হলে যাওয়ার আগ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এটা রেজাল্ট কি হবে। আমি হোপ করি যেহেতু আমি কষ্ট করেছি, অনেক কষ্ট করে অভিনয় করেছি, আমার অভিনয়টা মানুষ দেখুক, ওদের অভিনয়টা মানুষ দেখুক, দর্শক দেখুক, এটা আমি চাই, অন্তর থেকে চাই।